হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাবিকে নিয়ে যাচ্ছি এয়ারপোর্টে। ভাবির 3 মাসের সফর শেষ। এই যে এখন ভাবিকে নিয়ে যাচ্ছি, সবাই দোয়া করবেন।
বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিলাম, দোয়া করবেন সবাই। সৌদি আরবের সময়গুলো অনেক ভালোই কেটেছিল। আর সবচাইতে বড় কথা হলো মক্কা গিয়েছি, তারপর মদিনা গিয়েছি, এর চাইতে সৌভাগ্য তার হতেই পারে না।
আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি। আমরা একটু পরেই নেমে যাব।
চেকপোস্টে ভিডিও করুন নাই।
আমি যেহেতু লাস্টের দিকে আমার ভিডিও করা শুরু করেছি, এর জন্য অনেক ভিডিও আছে, হ্যাঁ, যেগুলো আপলোড করা হয়নি। তো আমি বাংলাদেশে যাওয়ার পর ইনশাআল্লাহ সবগুলো ভিডিও একে একে আপলোড করে দিব। তো আমার 3 মাসের সফর আপনারাও দেখতে পারবেন, আপনাদের সবার সাথে শেয়ার করব। তো আমার জার্নিটা যাতে ভালো হয় আল্লাহর কাছে এই দোয়াই করছি মনে মনে। আর সৌদি আরব ছেড়ে চলে যাচ্ছি, একটু কষ্টও লাগছে, এদিকে ভালোও লাগছে, দুটা মেয়ের কাছে যাব।
চট্টগ্রাম হয়ে ঢাকার পথে স্বাগত জানাচ্ছি। আমরা যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আশা করছি এখন থেকে কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করতে পারবো। পূর্বাভাস অনুযায়ী আমাদের অবতরণকালীন সময়ে চট্টগ্রামের আবহাওয়া থাকবে এবং আমাদের প্রয়োজনীয় দৃষ্টিমাত্রার চেয়ে নিচে থাকার কারণে আমাদের যাত্রা কিছুটা বিলম্বিত করতে হতে পারে।
Of Biman Bangladesh Airlines, Captain Aurobindo and our entire crew, this is Flight Stewardess Makrama, welcoming on board our flight number BG 136 to Dhaka via Chattogram. Our flight time to Shah Amanat International Airport, Chattogram will be 5 hours and 45 minutes. Wish you all a safe and pleasant journey with us. Thank you.
প্লেনে ওঠার পর এখন যে সাউন্ডটা হচ্ছে, আর প্লেন এখন তো মানে আকাশে উড়াল দিবে, তো এইটুকু সময় আমার মানে এই শব্দে বা ওঠার সময় উপরে তো এমন একটা খারাপ লাগে কানের ভিতরে, গলার ভিতরে। এরকম কি সবার সাথে হয় কিনা আমি জানি না, কার কার সাথে এমন হয় আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, ঢুকাই দিছি।
পাইছি পাইছি, ওই বাড়ি থেকে।